পোস্ট অফিসের গ্রাহকের লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ পোস্ট মাস্টারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কোচবিহারের ঘেঘিরঘাট এলাকার এক পোস্ট অফিসে, আর এই নিয়ে শোরগোল পড়ে যায় ওই এলাকা জুড়ে। স্থানীয় বাসিন্দা সহ গ্রামের বেশ কিছু প্রতারিত গ্রাহকেরা পোস্ট মাস্টারকে আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন। জানা যায়, পোস্ট অফিসে বেশ কিছু গ্রাহক টাকা রাখলেও কিন্তু টাকা তোলার সময় তারা জানতে পারেন যে তার সেই অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যায়, আর এরপরেই শুরু হয়ে যায় গন্ডগোল। এরপর ধীরে ধীরে লোক জানাজানি হতে পোস্ট অফিসের গ্রাহকেরা তাদের অ্যাকাউন্ট চেক করতে চক্ষু চড়ক গাছ তাদের। কেউ দেখেন লক্ষ লক্ষ টাকার মধ্যে হয়তো 1000 টাকা পড়ে রয়েছে, আবার কারোর অ্যাকাউন্টে একেবারেই শূন্য। আর এই নিয়ে শুরু হয় চরম বিশৃঙ্খলা। এরপর ঘটনাস্থলে আসেন পুলিশ। জানা যায়, পোস্ট মাস্টারকে আটকে রেখে তারা বিক্ষোভ দেখান। তাদের দাবি, আমাদের প্রাপ্য টাকা আমাদের ফিরিয়ে দিতে হবে। এদিন এই বিষয়ে ওই পোস্ট মাস্টারকে জিজ্ঞেস করলে তিনিও সেভাবে কোনো সদুত্তর দিতে পারেননি বলে জানা যায়। এদিন এই বিষয় নিয়ে কি জানালেন গ্রাহকেরা ও পোস্টমাস্টার, শুনে নেওয়া যাক।
এত অভিযোগ, কি হয়েছে ঘটনাটা বলুন, জোরে বলুন, কি হয়েছে ঘটনাটা সেটা বলুন। তা এই যে লাখ লাখ টাকা নেই মানুষের অ্যাকাউন্ট থেকে, কি বলবেন, কি করেছেন টাকাগুলো আপনি?
দেখতে হবে, আমার যদি না থাকে তাহলে আমি টাকা দিয়ে দেবো, যার টাকা না থাকে।
এবার মনে করুন কোনো ব্যাংকে ডিপোজিট করলে সেই টাকাগুলো ব্যাংকে জমা হয়, যদি আপনি জমা না করেন থাকেন তবেই আপনার অ্যাকাউন্টে জমা হবে না। কি কি হয়েছে ঘটনাটা, কি বলেছে আপনার উপর লেভেল থেকে, কি জানিয়েছে, কথা বলেছেন আপনার উপর লেভেলে?
উপর লেভেলের সাথে এখনো কথা হয়নি।
সমস্যা কি দাঁড়িয়েছে, আপনি কি দেখতে পেলেন আজকে? আজকে কি কোনো টাকা চেক করেছিলেন?
স্যার আজকে মোবাইল ছিল না তো, আজকে আরেকজন জয়েন করছে, ওর কাছে আছে মোবাইলটা।
একটু আগে একটা অভিযোগ আসলো, কেউ কিছুদিন আগে 3 বছর আগে একটা টাকা জমা করেছিল, সেই টাকাটা এখন দেখছে 100 টাকা আছে। টাকাগুলো তো আর হাওয়ায় উড়ে যায় না, টাকাগুলো তো আর হাওয়ায় উড়ে যায় না ব্যাংক থেকে।
দেখতে লাগবে বইটা, উনি তো বুকে।
কি দেখবেন? এই যে মনে করুন সাধারণ মানুষের যদি টাকা না দিতে পারেন আপনি কি করবেন তারপরে?
এখন স্যার বই না দেখলে তো বলা যাবে না, না কেউ
বই তো দেওয়ানহাট ব্রাঞ্চ থেকে অলরেডি বলে দিয়েছে যে এই বইয়ে এত টাকা নেই অ্যাকাউন্টে। দেওয়ানহাট ব্রাঞ্চে গিয়ে অনেকে চেক করিয়েছে, সেখানটা বলেছে টাকা নেই অ্যাকাউন্টে। এবার ফলটা আপনাদের ওই ব্রাঞ্চ থেকে বলে দিয়েছে টাকা নেই মানুষের অ্যাকাউন্টে। টাকা কি হাওয়ায় উড়ে যায়? আপনার নাম কি?
আশরাফুল।
কতদিন ধরে এই ব্রাঞ্চে রয়েছেন?
অ্যাকাউন্ট এখন চেক করে দে, ওখানে দেখা যাচ্ছে 1000 টাকা, তাহলে 19,000 টাকা কোথায় গেল?
দেখেন,
সেই টাকার হিসাব আমাদেরকে এখানে দিতে হবে।
কি বলবেন, এই যে আপনার টাকা আপনি পাচ্ছেন, এখন 1000 টাকা রয়েছে বলছেন, তো কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে ওর টাকা ফালাইতে এই জায়গা থেকে যাবে, ওকে কিচ্ছু করা হবে না,
যদি পুলিশ ধরে নিয়ে যাইতেছে আমরা যাইতে দেবো না,
যাইতে দেওয়া হবে না।
পুলিশ যদি নিয়ে
সোজা কথা, ওকে মারবো না, কাটবো না।
পুলিশ নিয়ে গেলে আত্মহত্যা করবে সবাই। পুলিশ যদি নিয়ে যায়।
কি বলবেন দিদি, কি বলবেন?
কি বলবো, টাকা আমাদের কষ্টের টাকা আমাদের দিতে হবে, নাহলে আমরা সবাই আত্মহত্যা করবো।
কত টাকা ছিল আপনার ব্যাংকে?
2 লাখ ছিল,
এখন কত টাকা?
এখন 2 লাখ ছিল, এর মধ্যে একটাই কিছু আছে, একটাই চেক সই করে দিছে, ওখান থেকে 20,000 তুলে নিয়ে নিছে 60,000-এর মধ্যে। আর একটাই হচ্ছে 1,000 টাকা আছে আর 1,58,000 টাকা নাই।
তো কি বলছেন যে পোস্টমাস্টার বলছে তাদের আপনাদের টাকা
পোস্টমাস্টার কোনো কথাই বলছে না, উনি কোনো মুখে কোনো শব্দই করতেছে না।
উনি বলছেন যে যাদের টাকার এরকম সমস্যা হয়েছে তিনি টাকা ফিরিয়ে দেবে বলছেন, কি বলবেন?
আমরা মুখের কথা বিশ্বাস করি না, মুখের কথা আমরা বিশ্বাস করি না।
ফিরিয়ে ও আগে দেখ ফিরিয়ে, ও এইরকম বলে, ও মিথ্যাবাদী একদম। এর আগেও ও এরকম করছে, এর আগেও ও এরকম করছে, এর আগেও হ্যাঁ এরকম করছে, সবসময় এরকম করছে,
2 বছর আগেও এরকম করছে। আমারই টাকা মারছিল দাদা, 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ এরকম করছে।
আমি টাকাটা তুলে নিয়েছি মানে।
আর যখনই কেউ টাকা রাখতে আসে বলে লিঙ্ক নাই, লিঙ্ক নাই, সবসময় বলে লিঙ্ক নাই। আর যখন টাকা রাখতে আসে তখন সম্পূর্ণ টাকা নিয়ে নেয়।